সম্মানিত স্ট্রবেরি চাষি ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন বা মনস্থির করছেন এবছর বাণিজ্যিকভাবে অথবা শখের বসে দু চারটা গাছ লাগিয়ে আপনি আপনার পারিবারিক চাহিদা মেটাবেন, প্লাস স্ট্রবেরির স্বাদ নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা এখন আপনাদের জন্য দেখেন এখন মাদার প্লান্ট হিসাবে স্ট্রবেরি চারাগুলো রোপণ করতেছি। আর আমরা দেখেন কত সুন্দর কোয়ালিটিপূর্ণ চারাগুলো রোপণ করতেছি। এগুলো থেকে আমরা মাদার প্লান্ট হিসাবে লাগাচ্ছি। এগুলো থেকে যে চারাগুলো করব, এই চারাগুলো আপনাদের কাছে সরবরাহ করব। দেখেন আমাদের যে জায়গার পরিমাণ, এইখানে আমাদের জায়গা আছে মোটামুটি 15 শতাংশের মতো। এই 15 শতাংশ জায়গায় আপনাদের জন্য চারা লাগাচ্ছি। ওই পাশে অলরেডি কাজ চলমান, এইখানেও কিছু চারা লাগানো হচ্ছে। বৃষ্টির জন্য আসলে চারা লাগানো কার্যক্রম বন্ধ আছে। এখন দেখেন আমাদের যে ইয়াগুলো আছে, ওই তো দেখেন কাঁঠাল গাছের ওই পাশে একটা আমাদের শেড, এই শেডের মধ্যেও চারা আছে। আমাদের কাছে যে পর্যাপ্ত পরিমাণ চারা আছে তার কিছু ডকুমেন্ট আপনাদের দেই। ওই পাশে দেখেন, ওই নিচ দিয়ে দেখেন ওই যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটাও আমাদের স্ট্রবেরির প্রজেক্ট। এইখানে মোটামুটি চারা আছে 3500 থেকে 4000 পিস। ওইখানে 21 শতাংশ জায়গায় আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর ভালো ভালো চারা পাবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে স্ট্রবেরি করতে চাচ্ছেন বা করবেন ভাবে চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে পরিমাণ চারা লাগে অর্ডারগুলো কনফার্ম করে রাখতে পারেন। আমাদের কাছ থেকে সিজনের সময় আপনারা স্ট্রবেরি চারাগুলো নিতে পারবেন। এখন যারা চারা নিতে চাচ্ছেন মাদার প্লান্ট হিসেবে, যারা চারা থেকে চারা করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করে এখনও চারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের যত পিস চারা লাগে আমরা দিতে পারবো। আমাদের কাছে আছে আমেরিকান ফেস্টিভ্যাল আছে, রাবি 3 আছে, উইন্টার ডন আছে, তারপরে থাইল্যান্ড আছে, আমেরিকান ফেস্টিভ্যাল। এই ভালো ভালো জাতগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এই চারাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে আপনাদের নিজ জমিতে লাগাইয়া বাণিজ্যিকভাবে করেন বা শখের বসে করেন না কেন, আমাদের কাছ থেকে চারা নিয়ে লাগালে আপনারা ভালো ফলন পাবেন। কারণ আমরা বিগত বছরও যাদের যাদের চারা দিয়েছি তারা অলরেডি অনেক সুন্দর ফলন পেয়েছে, মাশাল্লাহ। তারা অনেক ভালো পজিটিভ রিভিউ দিয়েছে। তার জন্য আমরা পর্যায়ক্রমে এই বছর আমাদের মোটামুটি 30 থেকে 35 হাজার চারার একটা অর্ডার আছে, যার জন্য এত বড় পরিসরে আমাদের চারা উৎপাদনের দিকে লক্ষ্য। আপনারাও যদি চান তাহলে আমিও আপনাদের চারাও তৈরি করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন, আমরা আপনাদের চারাগুলো তৈরি করে দিব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।